আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ভালোবাসার ধরন বলছেন যে রাসূলকে কি ভালোবাসবে আর আল্লাহকে কিরকম ভালোবাসবে। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে চাও? আপনারা এখানে যারা আছেন সবাইকে আল্লাহর ভালোবাসেন? একটু হাত তুলে দেখান তো কারা কারা আল্লাহর ভালোবাসেন। নারায়ে তাকবীর। আমরা সবাই আল্লাহকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তাহলে আমার আমি মুহাম্মাদের আনুগত্য করো। যদি আল্লাহরে ভালোবাসতে চাও তাহলে মুহাম্মাদের কি করতে হবে? আনুগত্য করতে হবে। মুহাম্মদ আমাদেরকে নামাজ শিখিয়েছেন, রুকু দিতে হবে আগে, সেজদা দিতে হবে পরে। এখন আমরা যদি চিন্তা করেন না আমি মুহাম্মাদের পদ্ধতি মানব না, আমি রুকু দুমু পরে, সেজদা দুমু আগে, নামাজ কি হবে? না। সূর্য উঠা আগেই সেহরি খেতে হবে, সূর্য ডুবলে ইফতারি করতে হবে, তাহলে রোজা হবে। কিন্তু আপনি চিন্তা করলেন না, সূর্য তো আকাশে মেঘ মনে হয় ডুবে গেছে, আপনি খেয়ে ফেলছেন, ইফতার খেয়ে ফেলছেন। এরপরে একটু পরে দেখলেন মেঘ সরে গেল, আবার সূর্য দেখা যাচ্ছে। এর আপনি চিন্তা করলেন না সূর্য তো দেখি না, অসুবিধা কি, আর রোজা হয়ে গেছে। আসলে কি আপনার রোজা হয়েছে? হয় নাই। কারণ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সূর্য উঠলে আর ডুবলে রোজার সীমা। রাসূল যেভাবে আমাদেরকে যে পদ্ধতি শিখিয়েছেন সেই পদ্ধতি পুরা জীবনটাকে যদি সেই পদ্ধতি চালান, এটার নাম হলো আনুগত্য। এটার নাম কি? আপনি যখন কবরে যাবেন সেখানে আপনাকে যদি আপনি ইমানদার হন আপনাকে চারটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? এতদিন কয়টা শুনছেন? তিনটা শুনছেন না? আপনি যদি ইমানদার হন তাহলে আপনার জন্য চারটা প্রশ্ন, আর যদি আপনি বেঈমানদার হন আপনার জন্য তিনটা প্রশ্ন। তিনটা শুনছেন এটা ঠিক আছে, কিন্তু ষাটটাটা যেহেতু ইমানদার আপনি মুসলমান, আপনি ষাটটাটা জানা দরকার ছিল। আপনি বলবেন তাহলে আগে ভাগে মুখস্থ করি লই, আমল কিছু করা দরকার নাই, মুখস্থ করে নিবেন, কবরে গেলে টপ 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 বলে দিবেন, এরকম সুযোগ আছে না। আমলের উপরে নির্ভর করবে আপনার প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন কিনা। দুইজন ফেরেশতা আসবে, আপনাকে বসানো হবে, বসিয়ে আপনার থেকে প্রশ্নগুলোর উত্তর চাওয়া হবে। প্রথম আপনাকে বলবে, মার রব্বুকা, তোমার রব কে? আপনাকে যখন প্রশ্ন করা হবে তোমার রব কে, তখন আমরা কি বলবো? আমার রব আল্লাহ। কিন্তু আপনার সামনে আল্লাহ বিরোধী যত আইন আছে সব বাস্তবায়ন করতেছে, সব বাস্তবায়ন হচ্ছে। আর কবরে গেলে ফেরেশতা প্রশ্ন করলে আপনার মুখ দিয়ে আল্লাহ শব্দ বের হবে, এটাকে বিশ্বাস করেন আপনি? জীবনেও না, বের হবে না। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল? তোমার তুমি যে দেশে বাস করতে সেটা সে দেশে কি আল্লাহর আইন প্রতিষ্ঠা ছিল? এ দিনটা কি আল্লাহর দেয়া দিনটা প্রতিষ্ঠা ছিল? নাকি তুমি স্লোগান দিয়েছো, তোমার স্লোগান এটা বের হয় নাই, আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র এটা বের হয় নাই, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তফা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী, এই কথা স্লোগানে বের হয় নাই। আমার স্লোগানে বের হয়েছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি জানেন না, আপনি যেই নেতারে নিয়ে নাচানাচি করতেছেন ওই নেতা রাতের অন্ধকারে কত নারীর সাথে সময় কাটিয়েছে, কতবার কত মদের বোতলের সাথে সময় কাটাইছে আপনি জানেন না। সামান্য কয়টা টাকার জন্য এত বড় মিথ্যা কথা বলার কোনো দরকার আছে? সুতরাং দিন কি এটা প্রশ্ন করা হবে। সর্বশেষ সবাইকে প্রশ্ন করা হবে, একজন ব্যক্তির দিকে ইঙ্গিত করা হবে, এইভাবে দেখানো হবে দূর থেকে, মাহাযার রাজুল, এই ব্যক্তিকে। আপনি যদি সত্যিকার অর্থে রাসূলের উম্মত হয়ে থাকেন তখন আপনি বলবেন হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনি যদি রাসূলের উম্মত হিসাবে যাইতে না পারেন তখন আপনি আপনাকে এই কথা বলার সাথে সাথে আপনি বলবেন লাদ্রি, আমি তো এই লোকের জীবনে দেখি না, এটা চিনিও না, আমি তারে চিনি না। যদি আপনি উত্তর দিতে পারেন, পঞ্চম নাম্বার আপনার চতুর্থ নাম্বার আপনাকে প্রশ্ন করা হবে যে আচ্ছা তুমি যে এই তিনটা প্রশ্নের উত্তর দিছো এটা পাইছো কোথায়?
আপনাকে চার নম্বর প্রশ্ন কি করা হবে? এই যে তিনটা প্রশ্নের উত্তর দিলে উত্তরগুলো পাইছো কোথায়? তখন আপনি বলবেন, অটো আল্লাহ তাআলা মুখ দিয়ে বের করে দিবে যে আমাকে পৃথিবীতে আমাদের নবী শিখিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন নবীদের মাধ্যমে যে কবরে আসলে আমাদেরকে এই তিনটা প্রশ্ন করা হবে। চার নাম্বার উত্তরে এই কথা বলা হবে। কিন্তু আপনি কত মানে আমি যখন এখানে নাম দাঁড়ায় নামাজ পড়ি, তখন নামাজের প্রথম তাকবীর কি দেন বলেন তো দেখি? আল্লাহু আকবার বলেন না? এটার অর্থ কি? আল্লাহ সবচেয়ে। তো এখন ধরেন নির্বাচন সামনে আসছে, এখান থেকে ওখানে যাই, আপনি যেই দল করেন সেই দলে প্রথম স্লোগানটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে, এখানে যেরকম আল্লাহু আকবার বলছেন সেখানেও কি বলতে হবে? আপনি কি বলেন একবার দিয়েন তো, ওখানে আল্লাহ বড় এটা ঘোষণা দিয়েন, আপনি ইমানের পরিচয়টা বহন করেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন যদি আমাকে পূর্ণাঙ্গ অনুসরণ করো তাহলে আল্লাহকে ভালোবাসা হবে।